ধনু রাশি ১৪ই মে থেকে অভূতপূর্ব উন্নতির যোগ দেখা যাবে। অপ্রত্যাশিতভাবে সাফল্য লাভ ঘটতে চলেছে। ধনু রাশির ১৪ই মে থেকে ১৮ই অক্টোবরের মধ্যে আপনাদের কিন্তু অভূতপূর্ব উন্নতির যোগ, তৎসঙ্গে যেখানেই যাবেন সেখানেই সুনাম বৃদ্ধি পেতে চলেছে এবং বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি থেকে পরিত্রাণ ও মুক্তি লাভ করতে চলেছেন। কালপুরুষের রাশিচক্রে নবম রাশি হচ্ছে ধনু রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যার ফলে দেবগুরু বৃহস্পতি হওয়ার ফলে এই রাশির মধ্যে কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেমন ধরুন, এই রাশির জাতক জাতিকারা বীরত্বের পরিচয় দিয়ে থাকে। যে কোনো প্রকারের বাধা বিপত্তিকে এরা অতিক্রম করা এদের কিন্তু ক্যারেক্টার। এরা যে কোনো প্রকারের বাধা বিপত্তিকে জয়লাভ করতে অবশ্যই এরা জানে। এরা খুবই শান্ত ও সুন্দর হয়ে থাকে এবং এদের ব্যবহার অনেকটাই সুন্দর ও সুশ্রী হয়। তবে এরা যে কোনো কাজ করে, যদি এরা কোনো কাজে বাধা পায় তাহলে তখন এরা কিন্তু জ্বলে ওঠে বা তার প্রতিবাদ করে। তবে এই ধনু রাশির জাতক জাতিকাদের ৬টি মাস আনন্দ ও খুশির জোয়ারে ভাসতে চলেছেন। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনি পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan channel দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। এবার চলে আসছি ধনু রাশির ৬টি মাস আনন্দ ও খুশির জোয়ার বইতে চলেছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে ১৪ই মের পর থেকে ১৮ই অক্টোবরের মধ্যে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে বেরিয়ে ১৪ই মের পর মিথুন রাশিতে চলে আসছে। সেক্ষেত্রে আপনাদের রাশির সপ্তম হাউসে মিথুন রাশিতে যেহেতু চলে আসছে, সপ্তম হাউস থেকে আমরা প্রথমত দেখে থাকি বিবাহ ও ব্যবসা বাণিজ্য।
বিবাহ এবং ব্যবসা বাণিজ্যের উপর বিভিন্ন প্রকারের ধনুরাশির জাতক জাতিকাদের উপর শুভ এফেক্ট পড়তে চলেছে এবং আপনাদের ভাগ্যক্ষেত্রে বিপুল পরিবর্তন ঘটতে দেখা যাবে। ধনুরাশির জাতক জাতিকারা সত্য অনুসন্ধানী এবং সত্য কথা বলতে পছন্দ করে এবং ধনুরাশির জাতক জাতিকারা প্রচুর বুদ্ধিমান হয়ে থাকে ও বিচক্ষণশীল হয়ে থাকে। এবার চলে আসছি সেই ধনু রাশির 14ই মের পর যারা অবিবাহিত ব্যক্তিরা আছেন তাদের বিবাহের যোগ সুনির্দিষ্ট করছে। অবিবাহিত ব্যক্তিদের দেখা যাবে বিবাহের যোগ রয়েছে। যারা বিভিন্ন প্রকারের বিবাহ ভেঙে যাচ্ছে, কোনো কারণেই আপনাদের বিবাহ টিকছে না, অনেক সময় দেখা যাচ্ছে অনেক মধ্যস্থ এসেও বিবাহে কিন্তু কোনো ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন না। এবার বলবো এই 6টি মাসের মধ্যে ধনুরাশির জাতক জাতিকারে অবশ্যই দুটি হাত মিলন হতে চলেছে বা দুটি মনের মিলন দেখা যাবে। এবং 14ই মের পর ব্যবসা বাণিজ্যের কথা যদি আমরা তুলে ধরি, তাহলে যারা দীর্ঘদিন থেকে ভাবছেন কবে ব্যবসায় সফলতা লাভ করব, কবে ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে, কবে ব্যবসাটাকে আমরা বড় করব, এই ব্যবসায় আমরা সফলতা লাভ করতে পারছি না, যে কারণেই হোক আমাদের ব্যবসায় প্রচুর লস হচ্ছে বা প্রচুর পরিমাণে ঘাটতি চলে আসছে, তাদের উদ্দেশ্যে বলবো এবার কিন্তু 14ই মের পর আপনাদের ভাগ্যক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ লাভ করতে চলেছেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, কথার কথা নয়, 100% এটা জেনে রাখবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের সফলতা এনে দেবে। দেবগুরু বৃহস্পতি সপ্তমে এসে ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি ঘটাতে চলেছে, ব্যবসায় প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করতে চলেছেন ধনুরাশির জাতক জাতিকারা। এটা আপনারা লিখে রাখুন এবং আপনাদের চার্টে দেখে নেবেন দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন। দেবগুরু বৃহস্পতির অবস্থান যেখানেই থাকুক না কেন, সপ্তমে গোচরে চলে আসছে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে, সেক্ষেত্রে আপনাদের ব্যবসা বাণিজ্যে অবশ্যই শ্রীবৃদ্ধির যোগ ঘটবে। পাবলিকদের সঙ্গে আপনাদের অবশ্যই একটা যোগাযোগ ভালো তৈরি হয়ে উঠবে, পাবলিকদের সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়তে দেখা যাবে 14ই মের পর। ধনু রাশির ব্যাংক ব্যালেন্স বাড়তে দেখা যাবে 14ই মের পর, ব্যাংকে টাকা বৃদ্ধি পেতে দেখা যাবে। হঠাৎ করে যে কোনোভাবে আপনাদের অপ্রত্যাশিতভাবে সাফল্য লাভ করতে চলেছে।
এবং আপনাদের হাতে প্রচুর পরিমাণে অর্থকড়ি ধনসম্পত্তি আপনারা লাভ করতে চলেছেন। এই 6টি মাস আপনারা রাজার হালে রাজ করতে চলেছেন ধনুরাশির জাতক জাতিকারা। এবং আপনাদের এই বিচক্ষণতাশীলের দরুন অবশ্যই সৌভাগ্যের চাবিকাঠি আপনারা হাতে পেতে চলেছেন। এবং ধনুরাশির জাতক জাতিকাদের যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিকেই দেখছে, সেক্ষেত্রে অনেকের জীবনে বিভিন্ন প্রকারের ব্যর্থতা ঘিরে ধরেছিল এবং বড় ঠাকুর শনিদেবের ক্রোধের সম্মুখীন হয়েছেন অনেকে। এবং রাহু গ্রহ আপনাদের চতুর্থ হাউসে বাড়ি গাড়ি বিভিন্ন প্রকারের মান সম্মানের হানি ঘটিয়েছিল। এবার কিন্তু দেবগুরু বৃহস্পতি রাশিকেই দেখছে, সেক্ষেত্রে আপনারা আগের তুলনায় অনেকটাই বলবান ও বলশালী হয়ে উঠবেন এবং আপনাদের ক্ষমতা পাওয়ার বৃদ্ধি পেতে চলেছে। আপনারা যেখানেই যাবেন ধনুরাশির জাতক জাতিকারা 14ই মের পর অবশ্যই সুনাম কুড়াবেন। দেশে বিদেশে চারিদিকে বা চতুর্দিকে আপনারা কিন্তু সাফল্য লাভ করতে চলেছেন, জয় জয়কার হয়ে উঠবে। এবং দেবগুরু বৃহস্পতির ফলে আপনাদের যেহেতু একাদশ হাউস দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে একাদশ হাউসে প্রাপ্তির যোগ ঘটাবে, যে কোনো প্রকারের প্রাপ্তি হতে পারে। লটারি ক্ষেত্রে যদি আপনারা লটারি কেটে থাকেন তাহলে এই সময় সৌভাগ্য লাভ করতে চলেছেন। তবে আপনাদের জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন সেটা দেখা গুরুত্বপূর্ণ লটারি কাটার জন্য। লটারি ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্য লাভ ঘটতে দেখা যাবে। এবং দেবগুরু বৃহস্পতির ফলে যারা জলস্থলে ব্যবসা বাণিজ্য করেন, জলস্থলে ব্যবসা বাণিজ্যের সফলতা লাভ ঘটতে চলেছে। বিশেষ করে ভাই বোনদের কথা যদি তুলনামূলকভাবে আমরা আলোচনা করি তাহলে ভাই বোনদের সাহায্য সহানুভূতি আপনারা লাভ করতে চলেছেন। ভাই বোনদের সাহায্য সহানুভূতি অবশ্যই কোনো একটা সফলতা বা কোনো কাজে আপনারা সফল হতে দেখা যাবে। বিশেষ করে 14ই মের পর আর্থিক পরিস্থিতি মজবুত হতে দেখা যাবে। যারা বিভিন্ন প্রকারের ধার দেনার দায়ে জর্জরিত, দ্বিধাগ্রস্ত, কোনো প্রকারেই ঝামেলা থেকে বা মুক্তি বা পরিত্রাণ মিলছে না, তাদের 14ই মের পর ধার দেনা থেকে মুক্তি মিলবে এবং দারিদ্র ঘুষতে দেখা যাবে। দারিদ্র, দুঃখ, যন্ত্রণা, আর্থিক যে ক্ষতিগ্রস্ত বা আর্থিক ব্যাপারে বিভিন্ন প্রকারের ঝামেলায় জড়িয়ে পড়ছিলেন, তাদের আর্থিক পরিস্থিতি অবশ্যই মজবুত হতে দেখা যাবে। আপনাদের মনোবল অনেক ক্ষেত্রে ভেঙে গেছিল, সেই মনোবল বৃদ্ধি পেতে দেখা যাবে। এবং এও দেখা যাবে দেবগুরু বৃহস্পতি যেহেতু রাশিকেই দেখছে, সেক্ষেত্রে যাদের সঙ্গে আপনাদের তুলনামূলকভাবে ঝামেলা, ঝঞ্ঝাট কিংবা বিবাদ চলছিল, তাদের সঙ্গে আপনাদের বন্ধুত্ব স্থাপন হবে এবং আপনাদের অবশ্যই মনোবল বৃদ্ধি পাবে। অনেকের মনোবল ভেঙে গেছিল, সেই মনোবল তুলনামূলকভাবে বাড়তে দেখা যাবে। পিতার সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। পিতার কোনো সম্পত্তি আপনারা লাভ করতে চলেছেন। সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে 14ই মের পর এবং দাদার সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। তো আপনাদের ব্যবসা বাণিজ্যে যেমনই শ্রীবৃদ্ধি ঘটবে এবং আপনাদের যারা অবিবাহিত ব্যক্তিরা আছেন তাদের বিবাহের যোগ সুনির্দিষ্ট করছে। অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে, ব্যাংক ব্যালেন্স বাড়তে দেখা যাবে এবং হাতে প্রচুর অর্থের সমাগম ঘটতে দেখা যাবে। তবে আপনারা আপনাদের চার্টে মিলিয়ে দেখে নেবেন দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন। দেবগুরু বৃহস্পতি আপনাদের লগ্ন থেকে ষষ্ঠ, অষ্টম কিংবা দ্বাদশে নেই তো, বা শত্রু গৃহে নেই তো, তাহলে কিন্তু বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি বা ঝামেলার উপর আপনাদের যেতে হবে। তো অতএব যাদের এই ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে নেই তাদের কিন্তু ওভারঅল সৌভাগ্য লাভ ঘটতে দেখা যাবে। এবং দেবগুরু বৃহস্পতির দশা বা অন্তর্দশা যদি চলে আসে এই 14ই মের পর 18ই অক্টোবরের মধ্যে, তাহলে কিন্তু জয় জয়কার, সাফল্য লাভ বা বিজয় ঘটতে দেখা যাবে, অর্থ প্রতিবর্তী বাড়তে দেখা যাবে। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan channel দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। এই সমস্ত রাশিফল ভিডিও অবশ্যই আপনারা সবার আগে দেখতে পারবেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।